শাশুড়ি বসে আছে বউয়ের কাছে। এখন জামাই বলতেছে, আম্মা আমি ঘোড়া ডাব যাচ্ছি, আম্মা আপনি ডাব খাবেন না গ্লুকোজ খাবেন, ডাব খাবেন না গ্লুকোজ খাবেন? বউ বলতেছে আমার মাও দুটাই খায়, দুটাই খায়, ডাবও খায় গ্লুকোজও খায়। তখন বলতেছে আমি আম্মার জন্য ডাবও আনবো গ্লুকোজ আনবো। এই কথা বলে ওই ব্যাগলা বের হচ্ছে, দেখে দরজা তোর মা খাড়া হয়ে আছে, মায়ের দিকে তাকায় না, মাথা নিচু করে যাচ্ছে। মা বলতেছে, বাবা গত সপ্তাহে 10 টাকার পান আনছিলি, পান ফুরে গেছে, আজকে যখন ঘোড়াটা বাজারে যাচ্ছিস আমার জন্য এক বিড়া পান আনিস। বলে এই জন্যই তো তাকাই না, খালি খাই খাই খালি খাই খাই, 10 টাকার পান দিয়ে এক মাস চলন যায় না। নিজের মাকে বলতেছে খাই খাই, আর সাউদের জন্য ডাব আর গ্লুকোজ আনবার চাই। এরকম পাটা মার্কা বেটা আছে না নাই? জোরে জোরে আছে না নাই? এখন চাচা কান্দের বলে, বর্তমানে বেটার বইয়ের অত্যাচারে বেটার বাড়িতে আমার খাওয়া হয় না। আপনি ভাস্তা হয়ে চাচার দাওয়াত দিলি, ভাস্তা মনে মনে কয় কি দেখে যে দাওয়াত দিছি আগে বলবো না, আগে কাম হয়ে যাক তারপরে বলবো। আর কোনো দামই নেই। আমারই মন খারাপ হয়ে গেল যে আল্লাহ সময়ের আসর, সময়ের শপথ করে বলতেছে, আমি কই বর্তমান সময়ের কোনো দাম নেই, দোয়া দরুদের দাম নেই। কিছুদিন পরে আবার দেখা, কে আমার কান্দিছে, এরকম যদি কান্দে তোমাদের ঘুম পাড়াইতে কষ্ট। তাই না হুজুর আর কান্দে না। আমি বললাম কোন দোয়ায় ভালো আছে? দোয়া লাগেনি হুজুর, ওর বাপ একটা মোবাইল কিনেছে, যখনই কান্দে তখনই চালু করে দেয়, আর থামে না। আমার বাচ্চা মোবাইল ছাড়া ভাতই খায় না হুজুর। আমি তখন বললাম, মা তুমি সত্যি করে বলো তো, তোমার এই ছেলেটা কি নর্মালে হয়েছে না সিজার করা? তখন বলছে যে হুজুর সিজার করে। আমি সেই জন্যই তো সিজার করা বাচ্চাকে দোয়া দরুদ দেওয়ার কাম হবে না, কাম হবে না। অধিকাংশ সিজারকারী ডাক্তার হলো বড় মানুষ। একটা মেয়ে মানুষের পেট কাটতেছে, লাড়িয়ে আছে, এটা কথা কর না, কথা কর না কেন? প্রত্যেকটা ডাক্তার আলট্রাসাউন্ড করে দেখে নর্মালে বাচ্চা হবে, নর্মালে বাচ্চা হবে। বাংলাদেশে তিনটা জিনিস খেয়াল করবেন। এক নম্বর হলো ডাক্তারের বইয়ের সিজার লাগে না। বলে ঠিক কি না? আমি নিয়ত করছি শয়তানকে একসঙ্গে ভাত খেলাবো, কিন্তু শয়তানকে খুঁজে পাচ্ছি না। কেন তুই নিয়ত করে পারিস না পীর সাহেব একসঙ্গে ভাত খেলাবো? বলে হ্যাঁ, বাবাকে খাওয়াবার চাইছিলাম কন্যা হচ্ছে, ইমামকে খাওয়াবার চাইছিলাম কন্যা হচ্ছে, যে শয়তানকে খাওয়াবার চাইছি পুত্র হচ্ছে। বাবার হাতে এক লাঠি ছিল, মার্সের বাড়ি, ওই বাড়ি খাই আসতেছে, আস্তে আস্তে রাস্তার মধ্যে ইমামের সাথে দেখা। ইমাম বলছে ভাই কোথায় গেছিলেন? বলে বাবার দরবারে। কেন? বলে শয়তানের খোঁজে। খোঁজ তো দিবার পারলো না, লাঠিতে মারলো বাড়ি।
ইমাম বলতেছে শয়তানকে খুঁজবার কত দূর যাওয়া লাগবে কেন?
তো ঠিক আছে
ওই আটরশি যাওয়া লাগবে শয়তান খুঁজবে? অত দূর যাওয়ার দরকার নাই। শয়তানকে যদি পাওয়ার চান লাগাতার 3 জুম্মা মসজিদের শেষ কাতারে নামাজ পড়বেন।
ইয়া ঠিক আছে।
আপনি খালি খেয়াল করে দেখবেন সবার শেষে আসে কে, সবার আগে যায় কে। সবার শেষে আসবে, সবার আগে যাবে। একই লোক যদি লাগাতার 3 জুম্মা এই আমল করে তাহলে বুঝবেন উনি শয়তান।
ভিডিও ছাড়ার সময় হয়, ভিডিও ছাড়ার সময় হয়।
সবার শেষে আসে সবার আগে যায়। একই লোক যদি লাগাতার কয় জুম্মা, 3 জুম্মা যদি আমল করে তাহলে বুঝবেন উনি শয়তান। ওরই এক সন্ধ্যা ভাত খাওয়া দিলে আপনার মান্যত পুরা হবে। কারণ আল্লাহ কোরআনে বলেছেন মিনাল জিন্নাতি ওয়ান নাস, শয়তান খালি জিনের মধ্যে না, শয়তান মানুষের মধ্যে আছে। এখন মসজিদের শেষ কাতারে নামাজ শেষ করে বসে আছে, সবার শেষে আসে কে? প্রথম জুম্মায় দেখে সবার শেষে আইছে ওর চাচা। সবার শেষে কে আইছে? ওর চাচা। মনে মনে বলতেছে কাজ কামের ভিড়ে চাচা নয় সবার শেষে আইলো, চাচা যেন আগে বার না হয়। দেখে সবার আগে ওর চাচাই বার হয়ে গেল। দ্বিতীয় জুম্মায় দেখে সবার শেষে ওর চাচা, সবার আগে ওর চাচা। এখন দ্বিতীয় জুম্মা আল্লাহ বলতেছে, আল্লাহ আজকে ফাইনাল জুম্মা, আল্লাহ আজকে যেন চাচা সবার শেষে না আসে। ওই যতই দোয়া করুক শয়তানের দোয়া করবি, সবার শেষে ওর চাচা আইছে। ওই এখন বলতেছে আল্লাহ শেষে আইছে আইছে, কিন্তু সবার আগে যেন বার না হয়, অন্তত চাচার আগে কেউ একটা বার হোক, কারণ আমি শয়তান দেখবার চাই। তাই বলে বাপের ছোট ভাই শয়তান হোক এটা আমি দেখবার চাই না। কিন্তু যেই মাত্র সালাম ফিরাছে চাচা আগে বার হয়ে গেছে। উনি একদিক দিয়ে খুশি, একদিক দিয়ে বেজার। খুশি হওয়ার কারণ হলো শয়তান পাওয়া গেছে, আর বেজার হওয়ার কারণ হলো চাচাই শয়তান। এখন চাচার বাড়িতে দিয়ে বলে, চাচা আগামী সোমবারে আমার বাড়িতে আপনার দাওয়াত, আগামী সোমবারে দুপুর বেলায় আমার বাড়িতে আপনার দাওয়াত। চাচা ছোট বাচ্চার মতন কাঁদতেছে। বাস্তা বলে, চাচা কান্দেন কেন? চাচা কান্দের বলে, বর্তমানে বইয়ের অত্যাচারে, বেটার বইয়ের অত্যাচারে বেটার বাড়িতে আমার খাওয়া হয় না, আর তুই ভাসতে হয়ে আমার দাওয়াত দিবি। অনেক বেটার বউ আছে, বেটার বউ হওয়ার পর থেকে বাপ মাকে আর দেখতে দেয় না। তোরা কোন কথা ঠিক কিনা? এরকম আছে না না? হ্যাঁ? শাশুড়ি বসে আছে বউয়ের কাছে। এখন জামাই বলতেছে, আম্মা আমি ঘোড়া ডাব যাচ্ছি, আম্মা আপনি ডাব খাবেন না গ্লুকোজ খাবেন, ডাব খাবেন না গ্লুকোজ খাবেন? বউ বলতেছে আমার মাও দুটাই খায়, দুটাই খায়, ডাবও খায় গ্লুকোজও খায়। তখন বলতেছে আমি আম্মার জন্য ডাবও আনবো গ্লুকোজ আনবো। এই কথা বলে ওই ব্যাগলা বের হচ্ছে, দেখে দরজা তোর মা খাড়া হয়ে আছে, মায়ের দিকে তাকায় না, মাথা নিচু করে যাচ্ছে। মা বলতেছে, বাবা গত সপ্তাহে 10 টাকার পান আনছিলি, পান ফুরে গেছে, আজকে যখন ঘোড়াটা বাজারে যাচ্ছিস আমার জন্য এক বিড়া পান আনিস। বলে এই জন্যই তো তাকাই না, খালি খাই খাই খালি খাই খাই। 10 টাকার পান দিয়ে এক মাস যায় না। নিজের মাকে বলতেছে খাই খাই, আর সামনে জন্য ডাব আর গ্লুকোজ আনবার চায়। এরকম পাটা মার্কা বেটা আছে না নাই? জোরে জোরে আছে না নাই? এখন চাচা কান্দের বলে, বর্তমানে বেটার বইয়ের অত্যাচারে বেটার বাড়িতে আমার খাওয়া হয় না, আর তুই ভাস্তা হয়ে চাচার দাওয়াত দিলি। ভাস্তা মনে মনে কয়, কি দেখে যে দাওয়াত দিছি আগে বলবো না, আগে কাম হয়ে যাক তারপরে বলবো। ধরে কোন ঠিক কি না? বাগান একটু মনোযোগ দেন। এরকম জুমার নামাজ আদায় করে অনেক আল্লাহর বান্দা। আগামী সোমবারে চাচার ভাস্তার বাড়িতে চাচার দাওয়াত, আমি আপনাদের অবশ্যই বলবো খবরটা কি হয়। তার আগে যারা শুধু জুম্মার নামাজ পড়ে তাদের জন্য বলতেছি। একজন আমাকে বলতেছে, হুজুর আমি পাঁচ ওয়াক্ত পড়ি না, শুধু জুম্মার নামাজ পড়ি, আমি কি বেনামাজি? কন আপনি কন, আমি তো জুম্মার নামাজ পড়ি হুজুর, তাই বলে কি আমি বেনামাজি? আল্লাহ আমার জান্নাত দিবে না? তখন আমি বললাম, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আল্লাহর দয়ার কোনো সীমা। আল্লাহ হাসরের ময়দানে বলবে, এই যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়োনি, তাহলে জুম্মা নামাজ পড়েছো, আমি আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দিলাম, যাও। তখন খালি জুম্মা যারা পড়ছে ওরা খুশি হবি ভাই, ওরা কষ্ট করে ফজর পড়ছে, জোহর পড়ছে, এসব পড়ছে, খালি জুম্মা পড়ে জান্নাতে যাচ্ছি রে। জান্নাতের দরজার যায় দেখে বিশাল একটা তালা। জুম্মা পাটি বলবে, আল্লাহ জান্নাত দিলেন, জান্নাতের দরজার যে তালা লাগানো আছে, আল্লাহ বলতেছে খুঁজে দেখ চাবি তোদের কাছে আছে। এবার জুম্মা পাটি খুঁজে দেখবে পকেটের মধ্যে একটা চাবি আছে, ওই চাবিটা তালার মধ্যে ঢুকবে কিন্তু ঘুরবে না, ঢুকবে ঠিকই ঘুরবে না। বলে আল্লাহ চাবি তালার মধ্যে ঢুকলো কিন্তু ঘোরে না। আল্লাহ বলে তালার মধ্যে পাঁচটা দাগ আছে, তোর চাবির মধ্যেও পাঁচটা দাগ থাকা লাগবে, দাগে দাগে মিল হবে, কুট্টুস করে তালা খুলবে। তোর চাবির মধ্যে দাগ আছে, তেল তেলা। আল্লাহ কিসের পাঁচটা দাগ? আল্লাহ বলবেন ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এই পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়বে, আসসালাতু মিফতাহুল জান্নাহ, তাদের চাবিটা জান্নাতের দরজা খুলে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে ঈমানকে রক্ষা করতে গেলে এক নম্বর ইবাদতের নাম কি? আরো জোরে বলেন, নামাজ। পুরুষ মানুষের জন্য এক নম্বর ইবাদতের নাম হলো নামাজ। কিন্তু যারা নারী, এই তেল ধাপের মরদেরা, আপনারা মরদ মানুষ, আপনাদের জন্য এক নম্বর আমল হলো নামাজ। কিন্তু যারা মেয়ে মানুষ তাদের জন্য এক নম্বর আমল কি? আমি চা খাই না ভাই, জীবনেও চা খাই না। এদের 42 বছর হয়ে গেল আমার ওয়াজের বয়স, চা কেউ খিলাপ পাননি। আমি সেই দিন চা খাবার চাইছি যেদিন আমার সামনে বসা শ্রোতারা সবাই এক কাপ করে পাবে।
কারণ খাওয়ার একটা আদব আছে, একলা খায়ও না, সবাই মিলে খাও। জোরে কোন কথা ঠিক কিনা? এক সাহাবী নবীর কাছে এক গিলাস দুধ নিয়ে আসছে, এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই দুধটা যদি আপনি পান করেন তাহলে আমি খুবই খুশি হই। নবী গিলাসের দিকে তাকালেন আর সাহাবীর দিকে তাকালেন। নবী তাকায় দেখে সাহাবী খুব গরিব মানুষ। সাহাবী খুব কি মানুষ? গরিব মানুষ। এক গিলাস দুধ। নবী কানে কানে বলে, এই আমার কাছে আসো। যে কাছে আসে তখন বলতেছে, তুমি যে এক গিলাস দুধ নিয়ে যাচ্ছ আমার খিলানোর জন্য, যখন আমি একলা থাকি তখন আমার দিয়ে পারোনি, এখন এতগুলো সাহাবীর সামনে আমি ওয়াজ করতেছি আর তুমি এক গিলাস দুধ নিয়ে যাচ্ছ। তোর কাছে হুজুর আমার বাড়ির তোর নাই, বস, তোর বাড়িতে যখন নাই তোর বস। বসলে আল্লাহ রাসূল বলতেছে, আবু বকর, তোমার থেকে শুরু হবে, এই গিলাসটা নাও, তুমি পেট ভরে দুধ পান করে উমরকে দিবে, উমর পেট ভরে পান করে ওসমানকে দিও, ওসমান পেট ভরে পান করে আলীকে দিও। এভাবে রাসূল বললেন যে সবাই পেট ভরে দুধ পান করে আরেকজন পার করে দিও। আবু বকর গিলাসের দুধের দিকে তাকায় চিন্তা করে, যে দুধ আছে আমি দুই ঢোক খালি দুধ শেষ, পেট ভরে কেমনে হবে? আবু বকর রাদিয়াল্লাহু বারবার গিলাসের দিকে তাকায় থাকে। রাসূল ডাক দেবে, আলী আবু বকর, যে দুই চোখ তোমার গিলাসের দুধ কম দেখতেছে, এই দুই চোখ তুমি বন্ধ করে দাও। সঙ্গে সঙ্গে আবু বকর দুই চোখ বন্ধ করে দেখে তার হাতে দুধের গিলাস নাই, ওই গিলাসটা যেন আল্লাহ দুধের ভাণ্ড বানায়া দিছে। পেট ভরে দুধ পান করে উমরকে দেয়। উমর ফারুক আবু বকরের মুখের দিকে তাকায় আর গিলাসের দিকে তাকায়। আবু বকর বলে, উমর কি দেখতেছে? বলে, আপনি যে ঢক ঢক করে খাইলেন, কি খালেন? আপনি যে খাইলেন, খাওয়ার যে ঢক ঢক করে একটা শব্দ শুনলাম, তো দুধ তো খাই আছে। আবু বকর বললেন, উমর চোখ বন্ধ কর, বন্ধ কর। উমর ফারুক চোখ বন্ধ করে দেখে তার হাতে দুধের গিলাস নাই, আল্লাহ তাআলা দুধের বালতি বানায় দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। সবাই চোখ বন্ধ করে দুধ পান করে পেট ভরে গেল। নবীর কাছে দুধের গিলাস দিল, নবী দুধ পান করে সাহাবীকে বলল, ধরো গিলাস ধরো। সাহাবী তাকায় দেখে যা দুধ তাই আছে। বলল, ইয়া রাসূলুল্লাহ, যা দুধ দিলাম তাই আছে। রাসূল বললেন, তোমার দুধ তুমি দিয়েছো, কিন্তু তুমি দাওয়াতকারী, আর যিনি খাওয়াইছেন তিনি হলেন আল্লাহ। খাওয়ানোর মালিক কে? তুমি দাওয়াতকারী। আল্লাহ তাআলা তোমার দুধের উপরে বরকত দিয়া, আমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। জোরে বলেন আল্লাহু আকবার। একটু খেয়াল করেন, পুরুষ মানুষের জন্য এক নম্বর হলো নামাজ, আর নারীদের জন্য এক নম্বর হলো পর্দা। আল্লাহ রাসূল বললেন, ফাতেমা তোমার সঙ্গে আমার গুরুত্বপূর্ণ কিছু কথা আছে। ফাতেমা বললেন, বাবা কি গুরুত্বপূর্ণ কথা? রাসূল বললেন, ফাতেমা কখনো কি তোমার মনে হয় যে তোমার বাবা বিশ্ব নবী বলে আল্লাহ তোমাকে জান্নাত দিবে? এই কথা কি কখনো মনে হয়? ফাতেমা বলতেছে, বাবা সব সময় আমার মনে হয় আমার বাবা বিশ্ব নবী, এই ওসিলায় আল্লাহ আমাকে জান্নাত দেবে। রাসূল বললেন, ফাতেমা বিশ্ব নবীর মেয়ে হওয়ার কারণে আল্লাহ তোমাকে জান্নাত দেবে না। জান্নাতে যদি যাওয়ার চাও জান্নাতের আমল করে তোমাকে জান্নাতে যেতে হবে। ফাতেমা বললেন, বাবা মেয়েদের জন্য জান্নাতের আমল কি? রাসূল বললেন, মাত্র 4টা আমল করা লাগবে। আমার মায়েরা যারা পর্দার অন্তরালে আর বাবারা যারা সামনে আছেন একটু গুরুত্ব দিয়ে শোনেন। 1 নম্বর নামাজ, 2 নম্বর রোজা, 3 নম্বর স্বামীর খেদমত করা। যখন স্বামী খেদমত চাবে তখন খেদমত করা লাগবে। আর 4 নম্বর হলো সতীত্বের হেফাজত পর্দা করা। রাসূল বলেন, ফাতেমা 24 ঘন্টার মধ্যে 5 বার নামাজ পড়লে নামাজের হক আদায় হবে, 24 ঘন্টায় নামাজ পড়া লাগবে না। রমজান মাসে শুধু রমজান মাসে রোজা রাখলে রোজার হক আদায় হবে, সারা বছর রোজা রাখা লাগবে না। ও ফাতেমা, স্বামী যখন খেদমত চাবে তখন খালি স্বামীর খেদমত করবে, সবসময় খেদমত করা লাগবে না। কিন্তু সতীত্বের হেফাজত পর্দা করা, এই পর্দা ফাতেমা 24 ঘন্টায় করা লাগবে। এক মুহূর্ত নারীরা পর্দা ছাড়া থাকতে পারবে? কথা জোরে কর না কেন? এক মুহূর্ত। সঙ্গে সঙ্গে ফাতেমার কাছে একটা ওড়না ছিল, এই ওড়নাটা মাথার উপরে দিয়ে ফাতেমা বললেন, বাবা এই মুহূর্তে আমি পর্দার মধ্যে ঢুকে গেলাম, এই মুহূর্তে আমি পর্দার মধ্যে ঢুকে গেলাম। আল্লাহ রাসূল বললেন, আল্লাহ আমার মেয়ে পর্দার মধ্যে ঢুকে গেল, আল্লাহ তুমি তার পর্দাকে কবুল করে নাও। ফাতেমা বললেন, পর্দার মধ্যে ঢুকে গেলাম। রাসূল দোয়া করলেন, পর্দার মধ্যে ফাতেমা ঢুকে গেল। একদিন আল্লাহ রাসূলকে বলেন, নবী গো, আপনার ফাতেমার পর্দা দেখে আমি আল্লাহ এত খুশি হয়ে গেছি, আমি আপনার মেয়েকে ডিগ্রি দিলাম, আমি আপনার মেয়েকে ডিগ্রি দিলাম সাইদাতুন নিসাই আহলেল জান্নাহ ফাতেমা তুজ জহুরা, আপনার ফাতেমা হবে জান্নাতি নারীদের নেত্রী। আপনার ফাতেমা হবে জান্নাতি নারীদের নেত্রী শুধুমাত্র এই পর্দার আমলের কারণে। জোরে কন্যা সুবহানাল্লাহ। রাসূল তো সেই খুশি। ফাতেমা ডাকতে বলেন, ফাতেমা আল্লাহ তোর পর্দা কবুল করছে রে, তোকে জান্নাতি নারীদের নেত্রী বানায় দিছে। ফাতেমা তো সে আনন্দ, আল্লাহ আমাকে জান্নাতি নারীদের নেত্রী বানালো, বাংলাদেশের নেত্রী না, জান্নাতি নারীদের নেত্রী। এই কথা বলে রাসূল যখন চলে যাচ্ছে খুব খুশি, এমন সময় আল্লাহ ডাক দেওয়ার, হাবিব খবর আরেকটা আছে। রাসূল বললেন, আল্লাহ কি খবর? বলে, আপনার ফাতেমা জান্নাতি নারীদের নেত্রী হবে, কিন্তু আপনার ফাতেমার আগে একটা নারী জান্নাতে যাবে।
যেই বলছে আপনার ফাতেমার আগে একটা নারী জান্নাতে যাবে, সঙ্গে সঙ্গে নবী বলেন, আল্লাহ আমার ফাতেমা পর্দার কারণে জান্নাতের একজন নেত্রী হলো, কিন্তু আমার ফাতেমার আগে যে মেয়েটা জান্নাতে যাবে ওই মেয়েটার আমল কি? আল্লাহ রাসূলকে আল্লাহ বললেন, ওই যে একটা বাড়ি দেখতেছেন? বলে হ্যাঁ। ওই বাড়ির সামনে একটা জঙ্গল দেখা যায়? বলে জি। ওই জঙ্গলের সামনে ছোট্ট একটা ঝুপড়ি ঘর, ওই ঘরটা হলো একটা কাঠুরিয়ার ঘর। ওই কাঠুরিয়ার বিবি জামিলাকে আমি আল্লাহ সবার আগে জান্নাত দিয়ে দিব। আমার মায়েরা যারা পর্দার অন্তরালে একটু চিন্তা করে দেখেন, জামিলা এমন কি আমল করলো যে আমল করার কারণে সাইয়্যিদাতুন নিসায়ে ফাতেমাকে জান্নাতের নারীদের নেত্রী ফাতেমার আগে জামিলাকে জান্নাত দিবে। এটা মেয়ে মানুষের জন্য শোনার দরকার আছে না নাই? আমাদের মেয়েগুলো যদি ভালো হয় আমাদের দুনিয়ায় জান্নাত হবে, দুনিয়ায় জান্নাত। একদিন হোসেন রাদিয়াল্লাহু নবীর কাছে গিয়ে বলে, নানু ভাই আমি একটু আপনার কাছে যাবার চাই, আমি একটু আপনার কাছে যাবার চাই। আল্লাহ রাসূল বলেন, হোসাইন এখন দরজা খোলা যাবে না, এখন আমি জান্নাতে আরাম করতেছি, জান্নাতে আরাম করতেছি। হোসাইন বলে, আমার নানা ভাঙ্গা ঘরের মধ্যে কথা কয় আর নানা জান্নাতে আরাম করে, এটা কেমন জান্নাত দেয়? জান্নাত গিয়ে উকি মারা দেখে বিশ্ব নবী তার বিবির উরাতের উপরে মাথা দিয়ে শুয়ে আছে। হোসেন রাগ করে বললেন, নানা আমার নানির উরাতের উপরে মাথা দিয়ে শুয়ে থাকলে জান্নাতে থাকা যায়? নবী বললেন, তুই ছোট্ট মানুষ, তুই বুঝবি না, তোর নারীর মতন বউ যদি কেউ ঘরে পায় ওই ঘরটা দুনিয়াতে আল্লাহ জান্নাত বানায় দেয়। সুবহানাল্লাহ বলেন। আজকে যে বউগুলো আমরা পাচ্ছি, এই বউগুলোর কারণে যে সন্তানগুলো দুনিয়াতে আসতেছে, এই সন্তানগুলো অধিকাংশ খারাপ হচ্ছে। ছোটবেলায় আমরা কি গজল গাইলাম, কি বলবো প্রসবের কথা, মা বিনে সেই ব্যথা কেউ তো বুঝিবে না, মাজন ঠেকিয়া সন্তানের দায় অকালে মা মারা যায়, কেন সে মায়ের ভক্তি করো না। এই টেবিলের উপরে আমরা যে কয়টা আছি সবাই কেউ সিজার করা না, আমরা কি সিজার করা? কথা কন না কেন? আজ থেকে 15 বছর আগে সিজার আছিল, এই যে হঠাৎ সিজার শুরু হলো। আমাকে হুজুর, আমার ছেলে খালি কান্দে, হুজুর একটু দোয়া দরুদ পড়ে ফু দেন তো। কোরআনের সবচাইতে দামি আয়াত হলো আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি পুরো ফুঁ দিলাম, ফু দেওয়া মাত্র আর কান্নার বেড়ে গেছে, আগে যা ছিল তার চেয়ে বেশি। ওর মা কয়েকদিন পরে এসে বলতে যে হুজুর কি দোয়া দিলেন, কান্না তো থামলোই না বরং বেশি হয়েছে, হুজুর একটু পানি পড়া দেন তো। বিশ্বাস করেন সূরা ফাতিহা, যাকে সূরা তো সেবা বলা হয়, সূরা ফাতিহা, সূরা ফালাক, নাস, এই তিন সূরা একত্র করে এক বোতল পানি ফুঁকতে বললাম, মা বিসমিল্লাহ করে খাওয়া দাও। কিছুদিন পরে এসে বলতে যে হুজুর বর্তমান দোয়া দরুদের আর কোনো দামই নেই।
আমারই মন খারাপ হয়ে গেল যে আল্লাহ সময়ের আসর সময়ের শপথ করে বলতেছে, আমি কই বর্তমান সময়ের কোনো দাম নেই, দোয়া দরুদের দাম নেই। কিছুদিন পরে আবার দেখা, কে আমার কান্দিছে, এরকম যদি কান্দে তোমাদের ঘুম পাড়াইতে কষ্ট। তাই না হুজুর আর কান্দে না। আমি বললাম কোন দোয়ায় ভালো আছে? দোয়া লাগেনি হুজুর, ওর বাপ একটা মোবাইল কিনেছে, যখনই কান্দে তখনই চালু করে দেয়, আর থামে না। আমার বাচ্চা মোবাইল ছাড়া ভাতই খায় না হুজুর। আমি তখন বললাম, মা তুমি সত্যি করে বলো তো, তোমার এই ছেলেটা কি নর্মালে হয়েছে না সিজার করা? তখন বলছে যে হুজুর সিজার করে। সেই জন্যই তো সিজার করা বাচ্চাকে দোয়া দরুদ দেওয়ার কাম হবে না, কাম হবে না। অধিকাংশ সিজারকারী ডাক্তার হলো বড় মানুষ। একটা মেয়ে মানুষের পেট কাটতেছে, লেড়ে আছে, এটা কথা কর না কেন, কথা কর না কেন? প্রত্যেকটা ডাক্তার আলট্রাসাউন্ড করে দেখে নর্মালে বাচ্চা হবে, নর্মালে বাচ্চা হবে। বাংলাদেশে তিনটা জিনিস খেয়াল করবেন। এক নম্বর হলো ডাক্তারের বইয়ের সিজার লাগে না, ডাক্তারের বইয়ের কি লাগে না। দুই নম্বর হলো মৌলানার বাড়িতে মিলাদ লাগে না। তিন নম্বর হলো পীরের বউ কোনোদিন মুরিদ হয় না। খুব খেয়াল করবেন, পীরের বউ কোনোদিন মুরিদ হবে না, কারণ জানে আমার পীর সাহেব মাঝে মধ্যে মুরিদের বউয়ের দিকে চোখ মারে, এই লুচ্চার হাতে কে মুরিদ হবে? আর ডাক্তার জানে সিজার করলে মায়েরও ক্ষতি বাপেরও ক্ষতি, মায়েরও ক্ষতি বাচ্চারও ক্ষতি, এই জন্য ডাক্তার সিজার করায় না। আর মৌলানা জানে মিলাদ কি পরের বাড়ি পড়ায়, কিন্তু নিজের বাড়ি মিলাদ পড়ে না। একটু মনোযোগ দিয়ে শুনবেন। সূরা আসরের 2 নম্বর বিষয় ওয়া আমিলুস সালেহা, আপনাদের সামনে আলোচনা করতেছি কোন আমলের কারণে জামিলা ফাতেমার আগে জান্নাতে যাবে। এই কথা যখন ফাতেমার কানে আসলো, ফাতেমা বলে, বাবা জামিলা এমন কি আমল করলো যে আমল করার কারণে আমার আগে আল্লাহ তাকে জান্নাত দিবে? রাসূল বলে, ফাতেমা জানবার যদি চাও তাহলে তোমাকে তদন্ত করে জানতে হবে। শুধুমাত্র কোন আমলের কারণে জামিলা ফাতেমার আগে জান্নাতে যাবে এইটা জানার জন্য ফাতেমা তদন্তে বের হলেন। আসরের নামাজের পরে চুপি চুপি ফাতেমা জামিলার ঘরের দরজা গিয়ে বললেন, জামিলা আমি নবীর মেয়ে ফাতেমা, আমি তোমার সঙ্গে একটু দেখা করবার চাই, তুমি একটু দরজা খুলে দাও, আমি তোমার ঘরের ভিতরে।